বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড। আমরা এই মুহূর্তে রয়েছি সফটল্যান্ডের ছায়াবীথি প্রজেক্টে। এটা পড়েছে এইচ ব্লকে ছয় নম্বর রোডে। এটি সাড়ে তিন কাঠা জায়গার উপরে দক্ষিণমুখী জি প্লাস এইট নয়তলা। আপনারা যদি একটু দেখেন যে এই দিক থেকে যদি একটু দেখেন, এখানে হবে লিফট এবং সিঁড়ি। এই দিক থেকে আপনারা দেখবেন লিফট অ্যান্ড সিঁড়ি। এই জায়গায় একটা বেডরুম হবে, এখানে একটা বেডরুম হবে, আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটা রান্নাঘর হবে, এখানে একটা কমন ওয়াশরুম এবং সামনের দিকে দুইটা দক্ষিণমুখী দুইটা রুম থাকবে, দুইটা ব্যালকনি থাকবে এবং প্রত্যেকের সাথে কিন্তু অ্যাটাচড বাথরুম। অর্থাৎ এখানে চারটা ওয়াশরুম হবে, চারটা ওয়াশরুম হবে এবং তিনটা বেডরুম হবে, ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটা flat হবে। সো ভিউয়ার, যারা আন্ডার কনস্ট্রাকশন এরকম flat কিনতে যাচ্ছেন তারা একবার হলেও এই প্রজেক্টটা ভিজিট করবেন। আমি একটু বলে রাখি যে দক্ষিণমুখী তিনতলায় পাঁচতলায় এই মুহূর্তে flat অ্যাভেলেবেল আছে। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের number zero one nine seven two double three six zero five zero অথবা zero one nine seven two double three six zero five two এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দিব। শুধুমাত্র এটুকু বলে রাখি, দক্ষিণমুখী আঠারোশো বর্গফুটের flat যাদের দরকার তারা অবশ্যই একবার হলেও এই প্রজেক্টটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।